আমি জানি এখন আসলে আপনারা ঠিক খেলার নিয়ে কথা, খেলাধুলা নিয়ে আলাপ, গল্প এগুলো শোনার অবস্থায় বেশিরভাগ মানুষই নেই। তো এখন প্রশ্ন হচ্ছে যে খেলাধুলা নিয়ে কথা বলার মতো পরিস্থিতি যেহেতু না, তাহলে আমি কেন বলছি? বিশেষ করে আমার তো কোনো দায় নেই, আমি আগের মতো ক্রীড়া সাংবাদিকতাও করি না বা কন্টেন্ট বানানো আমার মূল পেশাও না, তাহলে আমি তারপরও কেন খেলাধুলা নিয়ে আবার কথা বলতে আসছি? কারণ আমার কাছে মনে হচ্ছে যে ব্যক্তিগতভাবে আমার কাছে এই যে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি গত কিছুদিন, গত মাস কয়েক, এটা আসলে আমার কাছে একটা ব্রিদিং উইন্ডোর মতো। এই জায়গা থেকে আমি একটা নিঃশ্বাস নিতে পারি। আমি এত বছর ধরে যা শুনছি, যা দেখছি, যা লিখছি, সেই গল্পগুলো আমি আসলে বলতে চাই। এখন সেই বলে যাওয়ার সময় তো অসীম না, সেজন্য আমার মনে হয় যে বলে যাওয়ার আসলে বলে যাওয়াটা দরকার। মানে আমি আমার জন্য ফিল করি, তাতে ভিউ হোক বা না হোক, একজনও যদি দেখেন, সেই একজনের সঙ্গে তো গল্প করা হলো। সেই জায়গা থেকে আসলে গল্প করতে আসা আমার, মানে এই ব্যাখ্যাটুকু দেওয়ার দরকার ছিল। তো আজকে আসলে যে গল্পটা করতে চাই সেটা হচ্ছে যে আমরা তো এর মধ্যে কয়েকদিন ইন্টারনেটহীন সময় কাটালাম। তো ইন্টারনেট ব্যাপারটা আমাদের এখন জীবনের কিন্তু খুব মানে কি বলে পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গেছে, যে আমরা ইন্টারনেট ছাড়া চলতেই পারি না। ক্রীড়া সাংবাদিকতার দিকে যদি তাকান, আমার ধারণা অন্য যে কোনো সেক্টরের চেয়ে, অন্য যে কোনো সাংবাদিকতার চেয়ে বা যে কোনো লেখালেখির চেয়ে ক্রীড়া সাংবাদিকতা অনেক বেশি ইন্টারনেট ডিপেন্ডেন্ট একটা জিনিস। ক্রীড়া সাংবাদিকতা এখন আপনি কল্পনাই করতে পারেন না যে ক্রিকইনফো, ক্রিকবাজ, সকারওয়ে, গোল ডট কম বা ট্রান্সফার মার্কেট, এইসব ওয়েবসাইট ছাড়া ক্রীড়া সাংবাদিকতা কিভাবে চলবে? আপনি যদি আরেকটু ডিপ ক্রিকেট নিয়ে কাজ করতে চান, আপনাকে ক্রিকেট আর্কাইভের পেইড ভার্সন ইউজ করা লাগবে, যেখানে পৃথিবীর ইতিহাসে যত স্বীকৃত ম্যাচ আছে সবগুলোর স্কোর কার্ড আছে, সবগুলোর পরিসংখ্যান আছে। আর এমনিতে ক্রিক ইনফোতে তো আপনি রেগুলার ম্যাচের পরিসংখ্যান পাচ্ছেন, নানা রকম ডাটা অ্যানালিসিস পাচ্ছেন। ক্রিক ইনফোর স্ট্যাটসগুলো নামে একটা সেকশন আছে, ওখানে গিয়ে আপনি নানা রকমভাবে কাস্টমাইজ করে নিতে পারেন ব্যাপারটা। ফুটবলের পরিসংখ্যান অত না হলেও মোটামুটি ভালোই পাওয়া যায়। লেটেস্ট নিউজ পেতে তো কোনো ক্ষেত্রেই কোনো সমস্যা নেই, প্রতি মুহূর্তে কেউ না কেউ টুইট করছে, এই ফ্যাব্রিজিও রোমানো টুইট করছে, এই হর্ষ ভোগলে টুইট করছে, মানে কিছু একটা ঘটার আগেই আপনার কাছে নিউজ চলে আসছে। সাংবাদিকদের হাতেও তার চেয়ে বেশি দ্রুত নিউজ আসছে। তারা এএফপির সাবস্ক্রিপশন ইউজ করছেন, নানা রকম পোর্টালের সাবস্ক্রিপশন ইউজ করছেন, তারা দ্রুত সব নিউজ পেয়ে যাচ্ছেন। একবার ভাবেন তো, উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh এ প্রথম ইন্টারনেট চালু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে চালু হলেও এটা সবার জন্য সহজলভ্য হতে হতে প্রায় দু হাজার সালের কাছাকাছি, নিরানব্বই দু হাজার সালের দিকে এটা সবার কাছে সহজলভ্য হয়েছে। আচ্ছা, এই সময়টার আগে ক্রীড়া সাংবাদিকতা কিভাবে হতো? এই সময়ের আগে কিভাবে লোকেরা লিখতে পারতো, একজন সাংবাদিক লিখতে পারতো যে আজকে ইডেনে আজহারউদ্দিন তার পঞ্চম টেস্ট সেঞ্চুরি করছেন, বা কিভাবে লিখতে পারতো যে গ্যারি সোবার্স আজকে ক্যারিয়ারে এগারোতম ওভারের মতো পাঁচ উইকেট নিয়েছে, বা কিভাবে লিখতে পারতো যে আর্জেন্টিনা আজকে ব্রাজিলের সঙ্গে তেইশতম ওভারের মতো ড্র করছে? এগুলো কিভাবে লেখা সম্ভব হতো? বা ড্র যে করছে, ম্যাচ যে জিতছে কি পাকিস্তান ভারতের বিপক্ষে, বা ড্র করছে, এই ইনফরমেশনগুলো বা কিভাবে আসতো? এটা কখনো কৌতূহল হয়নি? আমার হয়েছিল। আমি যখন প্রথম আলোতে প্রথম কাজ শুরু করি, এটা দু হাজার ছয় সালের কথা, প্রথম আলো স্পোর্টসে কাজ শুরু করি। তো কিছুদিন পরে আমার হঠাৎ করে এই জিনিসটা মনে হলো। আমাকে শুরুতে ডেস্কে কাজ দেওয়া হলো, বিভিন্ন বিদেশি নিউজ করতে হতো। প্রতি মুহূর্তে আমার হাতে আসতেছে এপি নিউজ, রয়টার্সের নিউজ, এপি নিউজ, ক্রিকইনফো থেকে দেখতেছি, এইগুলো ঘুটে ঘাটে কাজ করতেছি। একটা স্টোরি করতে আটটা দশটা সোর্স চেক করতেছি। হুট করে আমি সুব্রতারে বললাম, সুব্রতা, এই ইন্টারনেট আসছে তো বেশি দিন হয় নাই, ইন্টারনেট আসছে তো ধরেন এই মানে আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে নাইনটি এইট নাইনটি নাইনের দিকে। আমি যদি ধরেও নেই যে নাইনটি সিক্স থেকেই আপনারা ফুল সাপোর্ট পাচ্ছেন, এর আগে আপনারা কি করতেন, এর আগে এগুলো কেমনে পেতেন? তো সুব্রতা তার সিট থেকে উঠে গিয়ে তার পেছনে একটা বই রাখার ছোট আলমারি মতো ছিল, ওখান থেকে একটা উইজডেন বের করলেন। উইজডেন অ্যালমানাক আপনারা চেনেন, প্রতি বছর বের হয়, ক্রিকেটের বাইবেল বলা হয় এটাকে। তো হলুদ রঙের একটা বই, হলুদ রঙের ছোট বই। সুব্রতার অনেক লেখা এই বইয়ের রেফারেন্স পাবেন, দেখবেন। সুব্রতা নিজে উইজডেনের লেখক, bangladesh প্রতিনিধি, ফলে সুব্রতার কাছে বা পৃথিবীর সবার কাছে এটা একটা বাইবেলের মতো জিনিস। ও উইজডেনটা বের করে আমার হাতে দিলেন, দিয়ে বললেন যে দেখ তো এটা একটু প্রথম দিকটা উল্টা। তা আমি উল্টালাম, উল্টায় দেখি কি যে উইজডেনে নানা রকম রেকর্ড গত বছর পর্যন্ত, মানে উইজডেন তো পাবলিশ হতো বছরের শুরুতে, আগের বছর পর্যন্ত ক্রিকেটের যত রকম রেকর্ড এটার আপডেটেড ভার্সন উইজডেনের একদম শুরুর দিকে দেওয়া আছে। এখন দেখলাম কি এই রেকর্ডগুলোর পাশে বাউন্ডারিতে খুদে খুদে হরফে কিছু জিনিস আপডেট করা আছে, যে তারিখ তেরোই জুন উনিশশো নিরানব্বই, সচিন এগারো প্লাস এক, এরকম লেখা। আমি তো ইমপ্রেসড যে এটা কি জিনিস। সুব্রতা বললো এই হাতের লেখাটা হচ্ছে খোকনের। খোকনকে, খোকন হচ্ছে সাইফুর রহমান খোকন, এখন দেশ রূপান্তরের ক্রীড়া সম্পাদক। খোকন ভাই তখন সুব্রতার টিমে ভোরের কাগজে। তো সুব্রতা বললেন যে এরকম ছিল ব্যাপারটা যে আমরা যখন বছরের শুরুতে ওই রেকর্ড বইটা পেয়ে যেতাম, উইজডেনটা পেয়ে যেতাম, তখন আমরা জানতাম যে এত সাল পর্যন্ত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রেকর্ডের স্ট্যাটাস এই, সচিনের সেঞ্চুরির সংখ্যা তেরো, অমুকের পাঁচ উইকেট সংখ্যা এত। এখন কি করতো খোকন, প্রতিটা সিরিজ শেষে, প্রত্যেকটা সিরিজ শেষে প্রত্যেকটা ক্রিকেটারের, ধরেন সচিন আরেকটা সেঞ্চুরি করছে, ওখানে বারো ছিল তো ওটার সঙ্গে এক যোগ করে রাখতো। এভাবে আপডেট করা হতো, সারা বছর এভাবে চলতেছে। সারা বছর চলতে চলতে আবার ডিসেম্বর আসতো, ডিসেম্বর এসে দেখা যেত যে ডিসেম্বর শেষে সবার ক্ষেত্রে হয়তো করা হতো না, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার সচিন টেন্ডুলকার, ওয়াসিম আকরাম এই জাতীয় যারা ছিলেন তাদের রেকর্ডগুলো রেগুলার আপডেট করা হতো। এটা একটা উপায়, কিন্তু এটাও মূলত নাইনটিজের একটা উপায়। এর আগে এর আগে ব্যাপারটা কি ছিল? এ সময় তো নাইনটিজে এসে তো অনেক সোর্স থেকে এপি এপি থেকে নিউজ আসা শুরু করছে, ফলে তখন তো আসলে অনেক কিছু জানা যাচ্ছে, লিখে রাখা যাচ্ছে, ইনফরমেশন গ্যাদার করা যাচ্ছে। তার আগে সিনারিওটা কেমন ছিল? এই সিনারিওটা বুঝতে গেলে আমাদের বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতার একটু সামান্য একটু ইতিহাস মনে করা দরকার। আমি এর ফাঁকে একটা কথা দিচ্ছি যে আমি বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতার ইতিহাস নিয়ে গত বছর দুই ধরে গোটাগুটি করছি। বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতার ইতিহাস নিয়ে সবচেয়ে বেশি কাজ করছেন বাংলাদেশের দুলাল মাহমুদ। ওনার সহায়তায় আমি কিছু গোটাগুটি করছি। আপনাদের যদি আশীর্বাদ থাকে আর আমি যদি সফল হই তাহলে হয়তো একটা মানে কিছু পাবলিকেশন দেখা যাবে এ বিষয়ে। তো যাই হোক, আমরা একটু ক্রীড়া সাংবাদিকতার, বাংলাদেশে ক্রীড়া সাংবাদিকতার শুরুটা যদি একটু ভাবি, বাংলাদেশে কিন্তু দীর্ঘকাল পর্যন্ত ক্রীড়া সাংবাদিকতা বলে আলাদা কিছু ছিল না। হ্যাঁ, আর্লি ফিফটিজ থেকে সিক্সটিজের দিকে বাংলাদেশে স্পোর্টসের বিভিন্ন খবর বিভিন্ন পাতায়, মানে আলাদা কোনো পাতা ছিল না, বিভিন্ন পাতায় সিঙ্গেল কলাম বা ডাবল কলাম মাঝে মাঝে ছাপা হতো। সেগুলো মূলত আপনার যেই নিউজগুলো এজেন্সির মাধ্যমে, অর্থাৎ এপি বা এপি এদের মাধ্যমে বাংলাদেশ সংবাদ সংস্থা বা পাকিস্তান সংবাদ সংস্থা হয়ে টেলিপ্রিন্টারে যে নিউজগুলো আসতো সেই নিউজগুলো দায়সারা একটা অনুবাদ করে দেওয়া হতো। এছাড়া ঘরোয়া ফুটবলে বড় কিছু ঘটলে, যেমন মোহামেডান শিরোপা জিতছে বা আজাদ বয়েজ শিরোপা জিতছে, এরকম বড় কিছু ঘটলে ধরেন দুই তিন লাইনের একটা নিউজ যেত, এগুলো লোকমুখে শুনে লিখে দেওয়া হতো। সিক্সটিজের দিকে একটা ঘটনা ঘটলো, আজাদের চিফ রিপোর্টার জাফর ভাই, প্রয়াত জাফর ভাই, উনি মাঝে মাঝে মাঠে যাওয়া শুরু করলেন। বঙ্গবন্ধু স্টেডিয়ামে যেতেন বা অন্যান্য মাঠে যেতেন ওনার অ্যাসাইনমেন্টের ফাঁকে, বড় রিপোর্টার ছিলেন, তার ফাঁকে অন্যান্য মাঠে যেতেন। গিয়ে ধরেন আবাহনী মোহামেডান ম্যাচ, আবাহনী তো তখন ছিল না, মোহামেডান ভার্সেস ব্রাদার্স ম্যাচ, তো সেই ম্যাচটা হুট করে এসে ওইখান থেকে দু তিন লাইন লিখে দিলেন, একটা ছোট নিউজ করে দিলেন, কোথাও একটা ছাপা হয়ে গেল। এভাবে Bangladesh এ sports রিপোর্টিংয়ের জন্ম হলো এই জাফর ভাইয়ের হাত ধরে। পরে এই কাজটা খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করলেন Bangladesh এর কিংবদন্তি সাংবাদিক এ বি এম মুসা। উনি রাজনৈতিক রিপোর্ট করতেন, পাশাপাশি উনি খেলার মাঠে খুব যেতেন। বড় বড় ম্যাচ হলে বা ফার্স্ট ক্লাস ম্যাচ হলে সেগুলোর টুকটাক রিপোর্ট এরকম এখানে ওখানে ছাপা হতো। বিশেষ করে এজেন্সির মাধ্যমে তখন কাউন্টি ক্রিকেটের অনেক নিউজ আসতো, টেস্ট ক্রিকেটের অনেক নিউজ আসতো, এগুলো কখনো কখনো এখানে ওখানে ছাপা হতো। বুঝতেই পারতেছেন যে সিক্সটিস পর্যন্ত sports পেজ বলে বা sports রিপোর্টার বলে আলাদা কিছু ছিল না। এরকম কয়েকজন সিনিয়র রিপোর্টার তারা নিজেদের আগ্রহে রিপোর্টিং করতেন। ফলে sports news গ্যাদারের সোর্স নিয়েও তখন কোনো ইয়ে ছিল না, ঝামেলা ছিল না যে কোথা থেকে আসবে জানার দরকার নেই, কারণ sports news ছাপার তো কোনো বাধ্যবাধকতা নেই। প্রথম morning news, daily morning news বলে একটা প্রতিষ্ঠান, তারা একজন বিদেশি ভদ্রলোক ডেভিডসন সাহেবকে sports রিপোর্টার হিসাবে নিয়োগ দিল। এটা Bangladesh এর প্রথম ঘটনা। তারা বিভিন্ন সোর্স থেকে পাওয়া, ওই যে টেলিপ্রিন্টারে তখন নিউজ আসতো এপি এপি বা পাকিস্তান সংবাদ সংস্থা, এইসব জায়গা থেকে টেলিপ্রিন্টার, টেলেক্স বলতো, খটখট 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 করে প্রিন্ট হয়ে বেরোয় আসতো নিউজটা। ওই নিউজ থেকে এবং লোকাল স্পোর্টসের নিউজ মেলায় একটা সার্টেন জায়গায় মর্নিং নিউজ স্পোর্টসের নিউজ ছাপা শুরু করলো। Bangladesh এর প্রথম sports রিপোর্টার সম্ভবত ওই ডেভিডসন সাহেব। ওই ডেভিডসন সাহেব দিয়ে শুরু হলো। এরপর আরও কয়েকটা ইংরেজি পত্রিকা, অবজারভার সহ কয়েকজন এরকম sports রিপোর্টার নিয়োগ দিল। প্রথম বাংলা sports নিয়োগ, sports রিপোর্টারের নিয়োগ হতে কিন্তু আরও সময় পার হতে হলো। উনিশশো আটষট্টি বা উনসত্তর সালের দিকে এসে দৈনিক বাংলা, তখনকার দৈনিক পাকিস্তান পত্রিকা, আমাদের কামরুজ্জামান ভাই, নমস্য কামরুজ্জামান ভাইকে প্রথম sports রিপোর্টার হিসেবে নিয়োগ দিল। কামরুজ্জামান ভাই হচ্ছেন আমাদের এখনো বেঁচে আছেন, কথা বলতে কষ্ট হয়, আমি একটু আগে কথা বলছিলাম, অসুস্থ হয়ে গেছেন। কামরুজ্জামান ভাই Bangladesh এর প্রথম বাংলা sports রিপোর্টার। ওনার sports ব্যাকগ্রাউন্ড আছে, আজাদ বয়েজের হয়ে খেলতেন, সেই আগ্রহ থেকে উনি সাংবাদিকতায় এসেছেন এবং পূর্ণকালীন প্রথম sports রিপোর্টার হিসেবে কাজ শুরু করেছেন। এইবার শুরু হলো যে তাহলে স্পোর্টসের সোর্সগুলো কি হতে পারে। এ ব্যাপারে সানাউল হকের একটা অসাধারণ কথা আছে। এই কথাটা আজকেই আমাকে আমার বর্তমান বস জাহিদুল ইসলাম সজল উনি বলছিলেন। সানাউল হক হচ্ছেন প্রখ্যাত ছড়াকার এবং কিংবদন্তি ক্রীড়া লেখক। উনি সজল ভাইকে একবার বলছিলেন, সজল তোমরা তো এখন টিভিতে লাইভ খেলা দেখো, আমরা টেলিপ্রিন্টারে লাইভ খেলা দেখতাম। টেলিপ্রিন্টারে কিভাবে খেলা দেখতেন? ধরেন ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান ম্যাচ চলতেছে ওয়েস্ট ইন্ডিজে, এখন এএফপি যেটা করতো বা রয়টার্স যেটা করতো, প্রতি পনেরো ওভার বাদে বাদে একটা করে রিপোর্ট পাঠাতো, সংক্ষিপ্ত রিপোর্ট, কে কত রানে অপরাজিত আছে, কে কয় ওভার বল করছে, এটা পনেরো ওভার বাদে বাদে পাঠাতো। এছাড়া এর মধ্যে যদি কেউ সেঞ্চুরি করে ফেলে বা পাঁচ উইকেট নিয়ে ফেলে বা কেউ আউট হয়ে যায়, তখন তাৎক্ষণিক একটা ছোট্ট টেলেক্স আসতো। সানা ভাই কি করতেন, সানা ভাই শুধু না, সানা ভাই, মুসা ভাই বা জামান ভাই, এই সময় যারা আমাদের পিতৃপুরুষ, যারা এই ক্রীড়া সাংবাদিকতা শুরু করে দিচ্ছেন, তারা ওই টেলেক্সের কাছে দাঁড়ায় থাকতেন। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, ইন্ডিয়া এই তিনটা দেশের খেলা থাকলে টেলিপ্রিন্টারের কাছে সানা ভাইদের মতো কয়েকজন দাঁড়ায়ই থাকতেন যে কখন টেলিপ্রিন্টার লেটেস্ট আপডেটটা দেয়। মানে বুঝতেছেন, আজকে আপনি লাইভ খেলা দেখতেছেন, টিভিতে জাস্ট রিমোট চাপতেছেন, চালু হয়ে যাচ্ছে, খেলা দেখতেছে, তারা চোখের সামনে কিচ্ছু দেখতেছে না। দিন শেষে হয়তো একটা ছবি পাবে আর সারাদিন ধরে পনেরো ওভার বাদে বাদে একটা আপডেট পাচ্ছে। এই হচ্ছে তাদের লাইভ খেলা দেখা। হ্যাঁ, পাশাপাশি যদি ইন্ডিয়া পাকিস্তান রিলেটেড থাকতো তাহলে তো ধারাভাষ্য শোনা যেত bangladesh থেকে, ইন্ডিয়া রিলেটেড থাকলে বাংলায় ধারাভাষ্য শোনা যেত, সেগুলো একটা হেল্প করতো আমাদের এখানে রিপোর্টারদের রিপোর্ট লিখতে। এছাড়া মূলত বিদেশি নিউজের ক্ষেত্রে ভরসা ছিল অলিম্পিক বা বিশ্বকাপ হলে আর একটু বেশি নিউজ পাওয়া যেত এই টেলিপ্রিন্টারে, ওগুলোই মূলত ভরসা ছিল। আর ওই যে পরিসংখ্যানের ক্ষেত্রে যেটা বললাম, পরিসংখ্যান খুব সিরিয়াসলি কেউ রক্ষণ করতেন না লেট নাইনটিজের আগ পর্যন্ত। ফলে পরিসংখ্যান নিয়ে খুব কচকচানি নেই। ওটা যখন এএফপি জানাতো যে গাভাস্কারের সেঞ্চুরি সংখ্যা এত হয়েছে বা গাভাস্কারের রান এত হয়েছে, তখন ওটা লিখে দেওয়া হতো। পুরোপুরি ওদের উপর ডিপেন্ডেবল, কেউ নিজে থেকে কিছু করতে যেত না। এটা ছিল মোদ্দা কথা যে সোর্স খোঁজার কোনো দরকারই ছিল না। এএফপি, রয়টার্স বা পাকিস্তান সংবাদ সংস্থা যা জানাতো ওটাই তারা লিখে দিত। আর লোকাল ক্রিকেটের ক্ষেত্রে যেটা হতো, লোকাল স্পোর্টসের ক্ষেত্রে জামান ভাইরা যারা মাঠে কাজ করতেন, তারা আসলে একটা জিনিস, তখনকার সাংবাদিকতাটাই ছিল এরকম যে তখন সাংবাদিকরা অফিসে ঢুকতেন হচ্ছে সারাদিন যার যার বিটে কাজ করে সন্ধ্যার পরে অফিসে ঢুকতেন। তো ফলে জামান ভাই বা এরকম দু একজন ক্রীড়া সাংবাদিক যারা শুরুর দিকে কাজ করছেন, তারা সারাদিন মাঠে আছেন, বিভিন্ন ফেডারেশনে ঘুরছেন, খবর নোট নিচ্ছেন, মাঠে যে খেলা হয়েছে তার স্কোর নোট নিয়েছেন, এস ক্রিকেট হলে স্কোর কার্ডের একটা কপি নিয়েছেন, নিয়ে এই সব কিছু নিয়ে সন্ধ্যাবেলায় অফিসে আসতেন, হয়তো সাতটার দিকে অফিসে আসলেন, এবার লেখা শুরু করলেন। অনেক লেখার তো জায়গা ছিল না, তখন দুই তিন কলাম জায়গা দেওয়া হতো। জামান ভাইকে সম্ভবত এক পেজ দেওয়া হয়েছিল, জামান ভাই আরো দুইজনকে নিয়ে প্রথম এক পেজ চালু করেন দৈনিক বাংলায়। ও দৈনিক বাংলা তখন রাষ্ট্রীয় পত্রিকা ছিল, দৈনিক বাংলায় প্রথম একটা sports পেজ চালু হয়। তো এভাবে সারাদিন পরে এসে ওনরা এই দীর্ঘ রাত পর্যন্ত, রাত এগারোটা বারোটা পর্যন্ত লিখতেন, লেখা রেডি করতেন। এরপরে সীসার হরফ বসায় বসায় ছাপা হতো। যারা সাংবাদিকতায় আগ্রহী আছেন তারা এগুলো খোঁজ নেবেন, তারা জানতে পারবেন। সে এক জটিল প্রক্রিয়া ছিল। তারপরে ভোর রাতের দিকে গিয়ে আপনার খবরগুলো ছাপা হতো। এখন ধরেন ওয়েস্ট ইন্ডিজে ক্লাইভ লয়েড একটা সেঞ্চুরি করছেন, এই খবরটা নরসিং আপনার চাঁপাইনবাবগঞ্জের একটা লোক কখন জানতে পারবে আপনি জানেন? অলমোস্ট পঞ্চাশ ঘন্টা পরে। কারণ ওয়েস্ট ইন্ডিজে ওই যে ক্লাইভ লয়েড সেঞ্চুরি করছেন, এটা বাংলাদেশের সময় ঘটবে হচ্ছে ভোর রাতের দিকে। এখন বাংলাদেশের সময় ভোর রাতের দিকে ঘটবে মানে ওই দিনে পত্রিকা ওটা ধরানো যাবে না, তার আগেই পত্রিকা বিলি হয়ে গেছে। ওই জিনিস যাবে পরদিন পত্রিকায় ছাপা হবে, পরদিন পত্রিকায় ছাপা হবে, পরদিন ভোরে ওই পত্রিকা ডেলিভারি হবে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। ওই লোকটা চাঁপাইনবাবগঞ্জে বসে পত্রিকা হাতে পাবে পরদিন বিকেল পাঁচটায়, মানে এর ভিতরে দুটো দিন পার হয়ে যাবে। তখন সে জানতে পারবে যে পরশু দিনের আগের দিন ক্লাইভ লয়েড একটা সেঞ্চুরি করছে। এই ছিল তখনকার ব্যবস্থা। এইভাবে আস্তে আস্তে একটু ডেভেলপ করতে থাকলো, বিভিন্ন জিনিস ডেভেলপ করতে থাকলো। আপনার যেমন সংবাদকে একটা বড় গুরুত্ব দিতে হয়, সংবাদ আপনার sports কে আরও আকর্ষণীয় করার জন্য ইন্টারন্যাশনাল রেডিও চ্যানেলগুলোকে ফলো করা শুরু করলো। তারা ওখান থেকে একেবারে শেষ পত্রিকা ছাড়ার আগ মুহূর্তে বিবিসি যে লাস্ট বুলেটিনটা করতো, বিবিসি ও sports, সেই বুলেটিন থেকে চুম্বক অংশ নিয়ে সর্বশেষ নামে sports পেজে একটা কলাম ছাপতো। ওটাতে মানুষ শেষ রাত মুহূর্তের খবর পেত কিছু। ইত্তেফাক একটা বড় কাজ করেছিল তখন। গোলাম সারোয়ার ইত্তেফাকের নিউজ এডিটর। সারোয়ার ভাই, আমি সরাসরি সারোয়ার ভাইকে পাইনি কোথাও, কিন্তু আমার সঙ্গে মানে আমাকে খুব স্নেহ করতেন। সমকালের সম্পাদক ছিলেন যখন, তখন একাধিকবার সারোয়ার ভাইয়ের কাছে আমি গেছি। সারোয়ার ভাই খুব স্নেহ করতেন। সারোয়ার ভাই ভয়াবহ sports প্রেমী মানুষ ছিলেন, যে কোনো sports রিপোর্টারের চেয়ে sports ভালো বুঝতেন। নিজেও একসময় পার্ট টাইম sports করেছেন মুসাবাইদের মতো, ভয়ানক sports প্রেমী ছিলেন। তো সারোয়ার ভাই এইটটি ফোরে একটা কাজ করলেন। এই গল্পটা আজকে আমাদের এক সিনিয়র জার্নালিস্ট বলছিলেন, উনি আবার চান না যে ওনার নামটা আমি এখানে বলি। তো যাই হোক, সারোয়ার ভাই একটা কাজ করলেন। এইটি ফোরে যখন ভারত পাকিস্তান ট্যুরে গেল, তখন ফয়সালাবাদ টেস্টে ভারত প্রথম ইনিংসে পাঁচশো রান করেছিল। জবাবে মুদাসসার নজরের একশো নিরানব্বই আর কে যেন ডাবল সেঞ্চুরি, সঙ্গে সেলিম মালিকের সেঞ্চুরি, ছয়শো চুয়াত্তর রান করেছিল পাকিস্তান। ছয়শো চুয়াত্তর রান করাটা একটা বিরাট ব্যাপার ছিল। অ্যাটলিস্ট যারা টেস্ট ফলো করতেন তাদের জন্য এটা একটা বড় ব্যাপার ছিল। সারোয়ার ভাই কি করলেন, এই নিউজটাকে ফার্স্ট পেজে চেপে দিলেন। This is first time Bangladesh এ যে আপনার ওয়ার্ল্ড কাপ বা এই জাতীয় বড় কোনো ইভেন্ট ছাড়া একটা টেস্ট ম্যাচের নিউজ ফার্স্ট পেজে চলে আসলো। ইভেন এইটটি থ্রি ওয়ার্ল্ড কাপের নিউজও খুব বেশি পত্রিকার ফার্স্ট পেজে ছাপা হয়নি, হলেও সেটা ছোট ছোট। কিন্তু সারোয়ার ভাই ওই টেস্টের নিউজটাকে বড় ট্রিটমেন্ট দিয়েছিলেন বলেই সিনিয়র সাংবাদিকরা মনে করতে পারেন। এটা একটা বড় বিপ্লবের মতো ছিল। এরপরে আমরা দেখলাম eighty two, eighty six world cup, ninety world cup, সবগুলোতে দেখলাম যে sports আসলে ফার্স্ট পেজটা দখল করে নিচ্ছে আস্তে আস্তে। এই জিনিসটার একটা রূপান্তর ঘটতে থাকলো। সংবাদে বললাম যেটা, যে আপডেট নিউজ দেওয়া শুরু করলো তারা ওই রেডিওর খবর শুনে। ধারাভাষ্য যখন রেগুলার হয়ে গেল তখন আরও বেশি আগায় গেল পত্রিকাগুলো, সংবাদ মাধ্যমগুলো, তারা আরও আপডেটেড খবর দেওয়া শুরু করলো। সবচেয়ে বড় বিপ্লবটা হলো টিভিতে যখন লাইভ খেলা দেখানো শুরু হলো, তখন সাংবাদিকরা অনেক বেশি অস্ত্র পেয়ে গেলেন হাতে। football, ক্রিকেট, এমনকি অলিম্পিক গেমস, এগুলো লাইভ দেখানো হচ্ছে। ফলে তাদেরকে আর টেলেক্সের জন্য ওয়েট করতে হচ্ছে না, তারা সরাসরি নিজেরা লিখতে পারছেন যে আজকে দিন শেষে এক ইনিংস এবং এত রানে এগিয়ে পাকিস্তান, ফলে তারা সরাসরি দিতে পারছেন। এখন কিন্তু আর আটচল্লিশ ঘন্টা ডিলে হচ্ছে না, কারণ তিনি লাইভ দেখছেন ম্যাচ। টিভি এই জায়গাটায় সাংবাদিকতায় একটা বিপ্লব এনে দিল। নাইনটিস পর্যন্ত এভাবে চললো। এই সময়টায় লোকাল ক্রিকেট এবং লোকাল ফুটবলের স্ট্যাটিস্টিক্স কিভাবে সংরক্ষণ করা হতো সেটা একটু উল্লেখ করা খুব জরুরি। সেটা হচ্ছে যে আমাদের লোকাল ক্রিকেট বা লোকাল ফুটবলের কোনো আর্কাইভ আমাদের ক্রিকেট ফেডা বোর্ড বা football ফেডারেশন কখনোই সংরক্ষণ করেনি, কখনোই না। গাজী আশরাফ হোসেন লিপু প্রথম ক্রিকেট বোর্ডে একটা আর্কাইভের উদ্যোগ নিয়েছিলেন, সেটা পরে বেচতে যায়। এখন আবার খুব আনন্দের সঙ্গে দেখতে পাচ্ছি যে ক্রিকেট বোর্ড খুব ভালো একটা আর্কাইভ গঠনের দিকে আগাচ্ছে। আমার কাছে ওটার বেটা ভার্সনটা আছে, আমার খুব চমৎকার লেগেছে, খুবই চমৎকার লেগেছে। আমি প্রার্থনা করি তাদের এই উদ্যোগ সফল হোক। কিন্তু যতদিন এগুলো না ছিল বা এখনো পর্যন্ত তো আপনি জানেন না bangladesh এর ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি কার, প্রথম আলো ঘুটে বের করতে হবে আপনাকে, বা কোনো পত্রিকা ঘুরে বের করতে হবে। কিন্তু তাহলে আগে আমরা জানতাম কি করে, আগে রিপোর্টাররা জানতেন কি করে যে এটা বুলবুলের কততম সেঞ্চুরি, বা প্রথম ট্রিপল সেঞ্চুরিয়ান যে ইয়ে আপনার bangladesh এ প্রথম ঘরোয়া ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেছেন, সরি নাম ভুলে গেছি, যাই হোক, এই ঘটনাগুলো আমরা কিভাবে জানতাম, এই প্রথম বা পঞ্চম এই কথাগুলো আমরা কিভাবে জানতাম? এই জন্য একজন মানুষের কথা বিশেষভাবে মনে করতে হবে, একজন মানুষ, কাশীনাথ বসাক, শেখ কামাল ক্রীড়া পুরস্কার প্রাপ্ত সাংবাদিক, সারা জীবন অত্যন্ত বঞ্চিত হয়েছেন, তারপরেও শেষ বয়সে এসে সম্মাননা পাইছেন। কাশীনাথ বসাক ছিলেন আম্পায়ার, স্কোরার, তারপরে দীর্ঘ প্রায় পাঁচ দশক সাংবাদিকতা করছেন, এর মধ্যে প্রায় চার দশক শুধু ইত্তেফাকেই সাংবাদিকতা করছেন, তারপরে সংবাদে গেছেন।
এই কাশিদা তার একটা অদ্ভুত নেশা ছিল, যেহেতু স্কোরিং করছেন এক সময়, প্রতিটা ম্যাচের ঘরোয়া ক্রিকেটের প্রতিটা ম্যাচের স্কোর কার্ডের কপি সংরক্ষণ করতেন। ও ফলে কাশিদা নিজে নিজে একটা রেকর্ড বুক তৈরি করতেন। প্রতি সিজনে কোন ক্রিকেটার কত রান করলো, কোন ক্রিকেটার ই করলো, এগুলো যোগ করে করে কাশিদা কম্পাইল করতেন। কাশিদার বাসায় এরকম বান্ডি মানে সাজানো, থরে থরে সাজানো এরকম বই আছে, যেগুলো নিজের হাতে লেখা, এগুলো সব পরিসংখ্যানে ভরা। Bangladesh এর লোকাল ক্রিকেটার আমি দেবব্রত, আমি সাংবাদিকতা শুরু করার পরেও বা স্টিল এখনকার সাংবাদিকরাও অনেক ইনফরমেশন জানে না, জানা সম্ভব হয় না, যেহেতু আর্কাইভ নেই, তারা কাশিদার দ্বারস্থ হয়। কাশিদাকে ফোন করে বলে, কাশিদা এই যে মোসাদ্দেক হোসেন সৈকত ডাবল সেঞ্চুরি করলো, এটা আসলে Bangladesh এর কততম ডাবল সেঞ্চুরি হলো? কাশিদা একটু ভেবে বলে, শোনো এটা হচ্ছে নবম ডাবল সেঞ্চুরি, প্রথম ডাবল সেঞ্চুরি করছিল অমুক, তোমার কি লিস্টটা লাগবে, আমি তোমার লিস্টটা পাঠিয়ে দিচ্ছি। এই হচ্ছেন কাশিদা। পুরো Bangladesh এর সাংবাদিক কুল ঘরোয়া ক্রিকেট এবং ঘরোয়া ফুটবলের ব্যাপারে কাশিদার উপরে নির্ভর ছিল, এখনো আছে। কাশিদা Bangladesh এর সাংবাদিক কুলকে দীর্ঘদিন বাঁচায় রাখছেন। তো এই মোটামুটি আমাদের গল্প। আরেকটা গল্প একটু বলে যাই, সেটা হচ্ছে যে যখন এই আপনার ইন্টারনেটের যুগ ছিল না, তখন কিন্তু সাংবাদিকদের ম্যাচ শেষে স্কোর কার্ড সংগ্রহ করাটা, ক্রিকেটে স্কোর কার্ড সংগ্রহ করাটা খুব জরুরি একটা কাজ ছিল। এইটা নিয়ে উৎপল শুভ্রর কিছু স্মৃতিচারণ আছে যে উনিশশো সাতানব্বই আইসিসি ট্রফিতে স্কোর কার্ড সংগ্রহ করতে গিয়ে কীরকম বিপাকে পড়ছিলেন, পারলে উৎপল শুভ্র ডট কমে লেখাগুলো দেখে নেবেন, খুব অসাধারণ সব স্মৃতিচারণ আছে। তো এই স্কোর কার্ড পাওয়াটা খুব জরুরি ব্যাপার ছিল, কারণ তারা তখন, এখন আমরা যেটা করি বা আমি যেটা করতাম, আমরা ম্যাচ শেষ হয়েছে সঙ্গে সঙ্গে ক্রিক ইনফোতে ঢুকে স্কোর কার্ড দেখতেছি আর লিখতেছি, স্কোর কার্ড দেখতেছি আর লিখতেছি, আমার ল্যাপটপে ওপেন করা আছে স্কোর কার্ড। কিন্তু তখন তো সে উপায় ছিল না, আপনি তো কোথাও ওরকম স্কোর কার্ড পাচ্ছেন না, ফলে আপনাকে ম্যানুয়াল স্কোর কার্ডের কপি নিয়ে বসে রিপোর্টিং করতে হবে। ও এখনো যারা নবীন রিপোর্টার আছেন তারা খেয়াল করবেন প্রেস বক্সে যে খেলা শেষ হওয়ার খানিকক্ষণের মধ্যে আমাদের বিসিবির যারা প্রেস বক্স সাপোর্ট স্টাফ আছে তাদের কেউ একজন খুব দ্রুত এসে ম্যানুয়ালি স্কোর কার্ডের যে অফিসিয়াল স্কোর কার্ড ওটার ফটোকপি সবার হাতে হাতে দিয়ে যায়। আপনারা হয়তো একটু অবাক হয়ে ভাবেন যে এটার আর কি দরকার, আজকের দিনে এটা কেন দেয়। এটা আসলে ওই প্র্যাকটিসের অংশ, যখন থেকে স্কোর কার্ডের কপি যখন সবার লাগতো, এখন তো আর কারো লাগে না। তারপরেও যারা এজেন্সিতে কাজ করেন, আজাদ মজুমদার বা এরকম বড় যারা আছেন এজেন্সিতে যারা কাজ করেন, তারা মূলত এই অফিসিয়াল স্কোর কার্ডের উপর ডিপেন্ড করেন, কারণ অনলাইন স্কোর কার্ডে অনেক সময় ভুলভাল হয়, কারণ তারা তো কারোর দায়িত্ব নেবেন না। ক্রিকইনফো যদি ভুল করে, ক্রিকইনফো তো ওটার দায়িত্ব নেবে না, কিন্তু অফিসিয়াল স্কোর কার্ডে ভুল থাকলে ওটার দায়িত্ব তো আইসিসিকে নিতে হবে। এই জন্য এখনও অফিসিয়াল স্কোর কার্ড গুরুত্বপূর্ণ। তো এই মোটামুটি আমাদের ইন্টারনেটহীন জীবনের খেলাধুলা bangladesh এ কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হতো সেই গল্প। আজকে এই গল্প দিয়ে আবার নতুন করে যাত্রা শুরু করলাম। আগামী কয়েকদিন বা আগামীতে সব ঠিক থাকলে এরকম চলতে থাকবে গল্প। আগামী দুদিন কি করব সেটা একটু বলি। আমি কোপার পরে যে কাজটা করছিলাম, যে আর্জেন্টিনা এই যে তিন চার বছরে একটা রেভলিউশন করে ফেললো, এইটার ব্যাকগ্রাউন্ড স্টোরিগুলো বলছিলাম। তো আপনাদেরকে মাঠের ঐক্যর কথা বলেছি, আর ওদের সাপোর্ট স্টাফদের কথা বলেছি, আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, ডিমারিয়াকে নিয়ে আলোচনা করেছি। তো দুটো বিষয় বাদ রয়ে গেছে, ওদের কোচ লিওনেল স্কালোনি এবং মেসি স্বয়ং, এই দুজনের বিষয় বাদ রয়ে গেছে। আগামী দুদিনে এই দুটো বিষয়ে কথা বলবো, এটা কথা দিচ্ছি। এরপরে আমরা ক্রিকেট, football, হকি, যখন যে বিষয় সামনে আসে, অলিম্পিক শুরু হয়ে গেছে, নিশ্চয়ই অলিম্পিক নিয়েও টুকটাক গল্প বলবো। আর একটা আফগানিস্তানের একটা অসাধারণ গল্প জমা আছে, এই জিনিসটাও খুব দ্রুত আপনাদের জন্য আসবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আশা করি এই ঘোর সময় কেটে যাবে, সবাই মিলে এক সময় আবার আমরা খেলাধুলা নিয়েই শুধু আনন্দ করতে পারবো। সবাই ভালো থাকবেন।